Allah, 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 Allah.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. দূরে কাছে যেখানে যে অবস্থায় আমাকে দেখছেন সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই এবং বোনেরা, সমাজের প্রতিটি মানুষই একে অপরের প্রতি নির্ভরশীল। বিশেষ করে প্রতিবেশী হলো সবচেয়ে নিকটবর্তী সহচর, যার সাথে আমাদের প্রতিদিনের সম্পর্ক থাকে। সুখ দুঃখ, নিরাপত্তা, সামাজিক সহযোগিতা সব কিছুর সাথে প্রতিবেশী জড়িয়ে থাকে। তাই ইসলাম প্রতিবেশী অধিকারকে অত্যন্ত গুরুত্ব দিয়েছে। এমনকি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধারণা করেছিলেন যে আল্লাহ হয়তো প্রতিবেশীকে উত্তরাধিকারীও বানিয়ে দেবেন। তাহলে বোঝা যায় ইসলামে প্রতিবেশীর গুরুত্ব অনেক বেশি। আজকে আমাদের আলোচনা ইসলামী প্রতিবেশীর অধিকার। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরাত আন-নিসার মধ্যে বলেছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস সাহিবি বিল জানবি ওয়া ইবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম। তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো, তার সাথে কাউকে শরীক করো না, পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো, আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন এবং তোমাদের নিকটবর্তী যারা প্রতিবেশী রয়েছে এবং দূরবর্তী যারা প্রতিবেশী রয়েছে তাদের সাথে সৎ ব্যবহার করো। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের সাথে, তার সাথে শরীক না করার সাথে, পিতা মাতার সাথে সৎ ব্যবহার করার সাথে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি বিষয় জুড়ে দিলেন যেটি আমরা উদাসীন থাকি, সেটি হচ্ছে প্রতিবেশীর প্রতি আমাদের সৎ ব্যবহার। সূরাত আল মুমিনুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। এখানে কিসের ইঙ্গিত? ইঙ্গিতটা হচ্ছে প্রতিটি আমানত রক্ষার মধ্যে, আমানত রক্ষা করার মধ্যে প্রতিবেশীর অধিকারও অন্তর্ভুক্ত। অর্থাৎ এটি একটি তোমার কাছে, একজন মুসলমানের কাছে এটি একটি আমানত। রাসূলুল্লাহ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ আল বুখারীর এবং সহিহ আল মুসলিমের এই একটি গুরুত্বপূর্ণ হাদিস এখানে নিয়ে এসেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিবরাইল আলাইহিস সালাম আমাকে এত বেশি প্রতিবেশীর ব্যাপারে এত বেশি ওসিয়ত করেছেন, উপদেশ দিয়েছেন যে আমি ধারণা করছিলাম তিনি শীঘ্রই তাকে উত্তরাধিকারী সাব্যস্ত করবেন। অর্থাৎ আমার সন্তান, আমার বাবা মা, আমার উত্তরাধিকারী যারা আছে, আমার সম্পদের উত্তরাধিকারী যারা আছে, না জানি এই এত বেশি আমাকে ওসিয়ত করতেছিলেন প্রতিবেশীর সম্পর্কের ব্যাপারে, প্রতিবেশীর রাইটস এর ব্যাপারে, যে আমি আশঙ্কা করছিলাম যে প্রতিবেশীকে না উত্তরাধিকারী সাব্যস্ত করে। সহিহ আল বুখারীর একটি হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কসম, হে ইমানদার, সে ইমানদার নয়। আল্লাহর কসম সে ইমানদার নয়, আল্লাহর কসম সে ইমানদার নয়। তিনি তিনবার এই কথাটি বললেন, তিনবার এই কথাটি বললেন যে কসম সে আল্লাহর, যে সে ইবাদত, সে ইমানদার নয়। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কে সে? আপনি কার কথা বলছেন যে সে ইমানদার নয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, তিনি বলেন, যে ব্যক্তি যার অশান্তি থেকে প্রতিবেশী নিরাপদ না, যার কাছ থেকে তার প্রতিবেশী নিরাপদ না, যার গণ্ডির মধ্যে, যার ভালো কাজের মধ্যে তার প্রতিবেশী নাই, যে প্রতিবেশীর উপরে অত্যাচার করে, প্রতিবেশীকে সাহায্য করে না, সে ব্যক্তি ইমানদার হতেই পারে না, তার মধ্যে ইমান নেই। কত বড় একটি কথা চিন্তা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটা হাদিসের মধ্যে এসেছেন, যেটি বুখারী এবং মুসলিম উভয় কিতাবেই রয়েছে, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের উপরে বিশ্বাস রাখে, সে যেন তার প্রতিবেশীকে সম্মান করে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যার সম্পর্ক আছে, যে পরকালকে বিশ্বাস করে, যে ইমানদার, সে তার প্রতিবেশীকে সম্মান করবে, প্রতিবেশীর যা হক রয়েছে, প্রতিবেশীর যা রাইটস রয়েছে, সেগুলো সম্পর্কে সে খেয়াল রাখবে। তাহলে আমরা সম্পূর্ণ আলোচনা থেকে যেটা বুঝতে পারি সেটি হচ্ছে, একজন মুমিন, একজন মুসলিম, তার যতগুলো রাইটস রয়েছে, যে কাজগুলো তার জন্য আবশ্যক, তার মধ্যে অন্যতম একটি কাজ হচ্ছে প্রতিবেশীর প্রতি খেয়াল রাখা, প্রতিবেশীকে সম্মান করা, প্রতিবেশীর বিপদে ঝাঁপিয়ে পড়া, প্রতিবেশীকে সাথে নিয়ে কাজ করা, অর্থাৎ রাইটস ফর নেইবার্স, অর্থাৎ আপনার এই প্রতিবেশীর সাথে আপনাকে ওতপ্রোতভাবে জড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ প্রতিবেশীকে আপনি মাইনাস করে চলতে পারবেন না। তাহলে একজন মুসলিম হিসাবে আমাদের আজকের আলোচনা থেকে আমরা কি বুঝলাম? ইসলামে প্রতিবেশীর অধিকার শুধু একে অপরের কষ্ট দেওয়া নয়, একে অপরকে শুধুমাত্র কষ্টের মাধ্যমে একজনের সাথে আরেকজন ঝগড়া করা, এর ওটা ফেলে দিলে নষ্ট করে দেওয়া, এরকম করে নয়। আরো বেশ কিছু কাজ রয়েছে, সেটি কি?
একজন প্রতিবেশী আপনার বাসার পাশের প্রতিবেশী হতে পারে, দূরের প্রতিবেশী হতে পারে, কোনো এক সময় পরিচিত ছিল এরকম প্রতিবেশী হতে পারে, তাদের খোঁজ খবর রাখা। ক্ষুধার্ত অবস্থা যদি থাকে, আপনি আপনার বাসায় ভালো খাচ্ছেন, কিন্তু আপনার প্রতিবেশী সে খেতেই পাচ্ছে না, আপনি সেটা জানেনও না, এ না জানার কারণে আল্লাহ আপনাকে ধরবেন। আর তারা যদি ক্ষুধার্ত অবস্থায় থাকে তাহলে তাদেরকে আহারের ব্যবস্থা করে দেওয়া, বিপদে আপদে তাদেরকে সহযোগিতা করা, নিরাপত্তা নিশ্চিত করা। শুধু আপনি একা নিরাপত্তার চাদরে আবৃত থাকবেন, আপনার প্রতিবেশীর কোনো নিরাপত্তা থাকবে না। আপনার কাছে আপনার হাত থেকে যেন সে নিরাপদ থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান তো সেই যার হাত এবং মুখ থেকে অপর একজন মুসলমান নিরাপদ থাকে। তাহলে এই নিরাপত্তা আমাদের মুসলিম হিসেবে অন্যের নিরাপত্তা কিন্তু আমাদের নিশ্চিত করতে হবে। গোপনীয়তা রক্ষা করা সেটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যেটা সবচেয়ে বেশি করি সেটি হচ্ছে প্রতিবেশীর কোনো দোষ গুণ আমরা জানার সাথে সাথে সেটি অন্যের কানে কানে গিয়ে ফুসফুস করে বলে দিই। কিন্তু এক্ষেত্রে আমাদের মানতে হবে আমাদেরকে গোপনীয়তা রক্ষা করতে হবে। সব কিছু প্রতিবেশীর অধিকারের অন্তর্ভুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, যে মুমিন সে মুমিন নয় যে নিজে পেট ভরে খায় অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। মুস্তাদরাক হাকিমের মধ্যে হাদিসটি এসেছে যে সে ব্যক্তি মুমিন হতেই পারে না যে নিজে পেট ভরে খাচ্ছে অথচ তার প্রতিবেশী না খেয়ে আছে। আজকের সমাজে প্রতিবেশীর সাথে ঝগড়া, হিংসা, কটুকতা, সম্পত্তি দখল এবং তাদের সাথে বাক বিতণ্ডায় শব্দ দূষণে আমরা মেতে থাকি। এসব ইসলামের শিক্ষা থেকে সম্পূর্ণ বিরোধী, সম্পূর্ণ বিপরীত। আমাদের করণীয় হচ্ছে প্রতিবেশীর সুখ দুঃখে অংশগ্রহণ করা, বিপদ আপদে কোনো ক্ষতি থেকে তাকে নিরাপদ রাখা, প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার, এমনকি সে যদি অমুসলিমও হয় তবে তার সাথে ভালো ব্যবহার করা, নিজের সুবিধার জন্য প্রতিবেশীর ক্ষতি না করা, যেমন পানি, শব্দ, আবর্জনা ইত্যাদি দিয়ে তাদেরকে কষ্ট না দেওয়া, সম্পর্ক সুন্দর রাখতে দোয়া করা এবং সালাম দেওয়া। সালাম এমন একটি ইবাদত যার মাধ্যমে প্রতিবেশীর হক যথাযথভাবে আদায় হয়। আপনার সাথে দেখা হলে আপনি তার জন্য দোয়া করতেছেন, সে আপনার দোয়া করতেছে আপনার জন্য, এটা আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি পছন্দ করে। সম্মানিত দর্শকবৃন্দ, একজন ভালো মুমিন কেবল আল্লাহর হক আদায় করে না, মানুষেরও হক আদায় করে। আল্লাহ রাব্বুল আলামিনের হক হচ্ছে কালিমা, সালাত, নামাজ, রোজা, কিন্তু মানুষের হকও এখানে অন্তর্ভুক্ত। প্রতিবেশীর হক, যাকাত, সাদাকা, এসব কিছু একজন মুমিন আদায় করে। আর প্রতিবেশীর হক আদায় করা ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা। প্রতিবেশীর হক আদায় করা ইসলামে অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই আসুন আমরা সবাই প্রতিবেশীর অধিকার রক্ষা করি, তাদের সাথে সৎ ব্যবহার করি এবং আমাদের সমাজকে শান্তি এবং ভালোবাসায় ভরপুর রাখি। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।